হ্যালো এভরিওয়ান, কী অবস্থা? এটা ছিল আমার ময়মনসিংহ ব্যাক করার দিনের ভিডিও। তো সকালবেলা উঠে একটু ঢং রং করে স্টেশনে চলে গেলাম নাস্তা খেয়ে। তো ওয়েট করতেছিলাম ট্রেনের জন্য। আমি অগ্নিবীণার টিকিট কাটছিলাম অনলাইনে। তো এই যে ট্রেনে বসলাম, ট্রেন ছেড়েছে বারোটা পাঁচে ছেড়ে দিয়েছিল ট্রেনটা। আমি মঙ্গলবার দিন গেছিলাম, তো এত তাড়াতাড়ি ময়মনসিংহে কীভাবে পৌঁছাবো? তারপরে আবার ওর ওগুলোকেও খায় আর জানি না ইয়েগুলা দুইশো পঁচিশ টাকারগুলো কীরকম আমি, বাট এটা ভালো ছিল মোটামুটি আর কি। তারপরে বাসায় সন্ধ্যাবেলা একটুখানি চলে আসলাম, সালাদ খাবো দেখে আম্মু ফোনে বলতেছিল শশাগুলো যে আমাকে দিয়ে কিনাইলি এগুলো তো নষ্ট হচ্ছে। তো আমি বলছি যে আইসে তারপরে এগুলো দিয়ে কিছু একটা বানায় খাবো। তো এই রেসিপিটা আমি অনেক দেখতেছিলাম আর কি, ডায়েট করে যারা তাদের। তো আমি ভাবলাম একটু করে খাওয়া যাক, আমিও তো চিন্তা করছি আর কি। তো আর কি ওরা যেভাবে করছে আমিও সেভাবে করে করে নিলাম। শসাগুলোকে খোসাটা ভালো করে ধুয়ে দুই পাশে তিতাটা একটু ঝরায় এভাবে করে টান দিয়ে টান দিয়ে ওরা চিকন চিকন করে ইয়ে করছে। তারপর ধনে পাতা নিয়েছে, গোলমরিচ আর হয়েছে টক দই দিয়ে। তো আমার টক দইটা যেহেতু বেশি ছিল বার করে আমি একটুখানি নর্মাল হইতে রাখছিলাম। আর হয়েছে এর মধ্যে গোলমরিচ আর একটু লবণ অ্যাড করে দেবো, মানে গোলমরিচ গুঁড়া আর কি। তো ওইভাবে করে করে নিচ্ছিলাম আমি আর কি। আমার আবার গোলমরিচ খেতে প্রচুর ভালো লাগে, কি বলবো। আমি সুন্দর চা পাতার বোতলটার উপরে ইয়ে রেখে নিয়েছিলাম, ফোনটাকে রেখে নিয়েছিলাম। তারপরে এই যে ধনে পাতা আর শসা কাটা এটা দিয়ে দিচ্ছি এর মাঝখানে।
তো এই পাশে আমি একটু মশলা দিয়ে জল ফুটাই নিছিলাম, পরে চা পাতা দিয়ে দিলাম। মশলা চা খাবো একটু, কিন্তু চিনি ছাড়া। আমি আবার চিনি ছাড়া মশলা চা খাই, দুধ চা বলেন যেই চাই খাই, কিন্তু মশলা হবে না। Tata, thank you. পরে চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।